হরি বল। আমরা আছি এখন রয়েছি যে গোবিন্দপুর মন্দির, সেই গোবিন্দপুর মন্দিরের আশ্রমের ভিতরে আমরা প্রবেশ করছি। এদিকে আসো। এটা হচ্ছে লোকনাথ ব্রহ্মচারীর যে আশ্রম গোবিন্দপুর মন্দির, সেখানে আমরা রয়েছি। এই যে সেই লোকনাথ ব্রহ্মচারীর গর্ভ মন্দির।
এটা হলো লোকনাথ মন্দির। রামনাথ মন্দির, সুরতনাথ মন্দির। তিন মন্দির, তিন নাথ মিলিয়া হয়েছে তিনটা আশ্রম, সুরতনাথ, রামনাথ।
হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন। এবং এখানে যে লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম, এখানে অবশ্যই সবাই আসবেন এবং সবাই আশীর্বাদ করবেন যে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা যাতে আপনাদের কৃপায় দাঁড়ায়। সবাই আশীর্বাদ প্রার্থনা করবেন যাতে আমরা আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি এবং ফেসবুক পেজের মধ্যে আমরা যাতে সবাই এক হয়ে যুক্ত কাজ করি, এটাই আমাদের মূল লক্ষ্য এবং হরিনাম প্রচার করার এটাই মূল উদ্দেশ্য। ভালো থাকবেন। হরি বল, হরে কৃষ্ণ। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। হ্যাঁ।
হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে। এটা গোবিন্দপুর লোকনাথ ব্রহ্মচারী মন্দির, লোকনাথ সুরতনাথ রামনাথ ব্রহ্মচারীর যে আশ্রম, আমাদের সোনারগাঁয় উদ্যমগঞ্জ গোবিন্দপুর, সেখানে আমরা আসি। এখানে নির্মাণ কাম চলতে আছে, এই মন্দিরের নির্মাণ কাম চলতেছে। এটা যাত্রী নিবাস। এই মন্দিরের অনেক মজবুত করে এই মন্দিরটার এই যে যাত্রী নিবাসটা করা হইতাছে, বহুত মজবুত করে, অনেক সুন্দর এই কাজগুলো হইতাছে। এদিকে গোপাল ছেলে গোপাল, আমরা কোথায় আছি বাবা? কোথায়? গোবিন্দপুর, গোবিন্দপুর মন্দিরে। হ্যাঁ?
বাবা।
আসো। আসো আসো আসো।